কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে।
বাংলাদেশ হাই কমিশনারকে তলব করে এবার মোহাম্মদ ইউনূসকে পাল্টা দেওয়া শুরু করলো ভারত।
তবে হাসনাত আব্দুল্লাহ নেক্সট লক্ষ্যবস্তু, এবং হাসনাত আব্দুল্লাহ যদি আক্রমণের শিকার হয়, হাদি ভাগ্যের জোরে বেঁচে গিয়েছে, তবে হাসনাত আব্দুল্লাহকে যদি আক্রমণ করা হয় এটা আমার মনে হয় না সে বেঁচে ফিরতে পারবে। নিঃসন্দেহে তাকে খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন। কিন্তু হাসনাতকে যদি লক্ষ্যবস্তু বানানো হয় সেক্ষেত্রে হাসনাত বেঁচে ফিরবে বলে আমার মনে হয় না।
হাসিনার প্রশ্নে ডক্টর ইউনূস মনে হয় অনেক কোণঠাসা এবং আন্তর্জাতিক মহলের চাপে আওয়ামী লীগ গোপনে বাংলাদেশের রাজনীতি ফিরছে। রাজনৈতিক ব্যালেন্সের কারণে ডক্টর ইউনূস থাকুক বা বিএনপি ক্ষমতায় আসার পর হলো আওয়ামী লীগের উপর চাপ দিয়ে হলো নিষেধাজ্ঞা তুলে ফেলা হবে, তুলে ফেলে আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ করে দিতে বলবে।
সেই ছাত্র সংসদের সেক্রেটারি বলতেছে আসামিদেরকে ধরার জন্য পঞ্চাশ লক্ষ কেন, এবং সে তার প্রতিবাদে বলেছে যদি স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করাতে পারেন আমরা ছাত্র সংসদ তাকে এক কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। তাহলে সেই কথাটা কিভাবে আসলো? একজন ছাত্রের কাছে এক কোটি টাকা ঘোষণা দেওয়া মানে সেটা পরিষ্কার করে কথা পরিষ্কার করে ফেলেছে যে ছাত্ররা কত দুর্নীতি করেছে, ছাত্ররা কত দুর্নীতি করেছে, ছাত্রদের কাছে কত পরিমাণ পয়সা থাকলে তারা এই ধরনের ঘোষণা।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়ার সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে এখান থেকে অনেক মূল্যবান তথ্য জানতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে দেখে আসি।
ভারতের সাথে যুদ্ধ লাগাতে চাওয়া হাসনাতের চব্বিশ ঘন্টা না যেতেই যুদ্ধের মানে ক্ষেত্র থেকে ডিলিট করে দেওয়া হলো। যদি বলেন কেন, তাহলে বুঝতে পারবেন। আগে আগে একটু বেটায় কি বলছিল সেটা একটু জানিয়ে আসি আপনাদেরকে। ছাত্র ছিল ইতিহাসের, তো মানে ইতিহাসের না, ছাত্র ছিল ইংরেজি সাহিত্যের, প্রেম প্রীত পরকীয়া এইসব নিয়ে করেছে পড়াশোনা। এখন মানে রাজনীতিতে রাজনীতির মাঠে এসে ভাবছে যে গা গরম করা কথাবার্তা বললেই হয়ে যায়। আমি মানে এন্টি ভারত আমার ভূমিকা, সামনে যারা আছে তারা খুব বুদ্ধিমান। আমার মনে হয় না যে সামনে যারা বসে আছে তারা খুব বুদ্ধিমান। মানে তিনি বলিতেছেন যে ভারতের যারা বিচ্ছিন্নতাবাদী আছে তাদেরকে বাংলাদেশে আশ্রয় দিয়ে সেভেন সিস্টার্স আলাদা করে দেবে, অর্থাৎ ভারতের স্বাধীনতা সার্বভৌমত্ব নস্যাৎ করে দেবে। এই বক্তব্য আপনারা জানেন বিশাল কড়া এবং গরম বক্তব্য। মনে করে অনেকে ওনার কি একটা যেন বলে, যাই হোক আমি এই কথা বলতে চাই না, আমার বলার ইচ্ছাও নেই। সরকার এ বিষয়ে তার কোনো পদক্ষেপ নেয়নি। অবশ্য সেই বক্তব্যের পরে হাসপাস আবদুল্লাহকে আর দেখা যায়নি, মানে হাসপাস ওই বক্তব্য দিয়ে কষ্ট হয়ে গেছে তো এজন্য আর দেখা যায়নি। এই বিষয়টি বাংলাদেশের যতগুলো টিভি চ্যানেল আছে আপনারা জানেন, সব টিভি চ্যানেলের ইউটিউব চ্যানেল আছে। তো ইউটিউব চ্যানেলগুলোতে ওনার ওই ভিডিওটি মানে সরাসরি আপলোড দেওয়া হয়েছিল, ক্যাপশনও লেখা হয়েছিল সেভেন সিস্টার্স দখল করে নেবে, সেভেন সিস্টার্স ভেঙে দেবে, সেভেন সিস্টার্সের স্বাধীনতা সার্বভৌমত্ব শেষ করে দেবে, ভারত থেকে আলাদা করে দেবে। এরকম যতগুলো টিভি চ্যানেল আছে বাংলাদেশের সব টিভি চ্যানেলে ওর যে সরাসরি ভিডিওটি ছিল সেটাই আপলোড দিয়েছিল এ ক্যাপশন লিখে।
আজকে ঢুকে দেখেন একটাও আপনারা ভিডিও পাবেন না, মানে সেই ভিডিওগুলো বাংলাদেশ সরকার ওখান থেকে মানে সরিয়ে নিয়েছে। সরিয়ে নেওয়া ছাড়া তো কোনো উপায় নাই রে ভাই, কারণ ভারতের সাথে তো আমাদের যুদ্ধ হবে অবস্থায় নেই। সুতরাং এই ধরনের বক্তব্য তো রাজনৈতিক নেতারা দিতে পারে না। ভারতের হাইকমিশন বাংলাদেশে এখনও বিরাজমান, যদি কোনো কিছু অঘটন ঘটে থাকে তাহলে আপনি ভারতের হাইকমিশনকে ডেকে তলব করে, এই সেদিন যেমন তলব করে তার কাছে কৈফিয়ত চাওয়া হয়েছে সেভাবে চাইতে পারেন, কিন্তু এইভাবে সরাসরি আপনি যুদ্ধের ঘোষণা দেবেন, তার স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে টানাটানি করবেন। ইনকিলাব মঞ্চেরও বেশ কয়েকজন এটা বলেছে। মাহমুদুর রহমান মান্না, মাহমুদুর সরি মাহমুদুর রহমান আমার দেশ পত্রিকার সম্পাদক, তিনি আবার শপথ বাক্য পাঠ করিয়েছেন, সেখানেও ভারতের সকল প্রতিষ্ঠানকে গুলুগুলু করে দেবেন, এরকম একটা নষ্ট করে দেবেন, এরকম কথাও বলেছেন। এখন সে হাসনাত আবদুল্লাহ সে ভিডিও সরকার বাধ্য হয়ে, সরকার বুঝতে পারছে যে যেখানে বসে আছে যে গরম কড়ার উপরে ভারত বিরোধিতা করে, এই গরম কড়ার উপরে পাঁচ মিনিট দশ মিনিট এক ঘন্টার বেশি বা একদিনের বেশি থাকা সম্ভব নয়। যেটা রাজনীতিবিদরা বলছে, ভারত একটা গণতান্ত্রিক বড় রাষ্ট্র, তারা ডিপ্লোম্যাটিক ওয়েতে সিস্টেমেটিক ওয়েতে চলাফেরা করে, তারা ভালোভাবেই মানে বুদ্ধিশুদ্ধি রেখেই কাজ করে তারা, যাতে করে আন্তর্জাতিক লেভেল পর্যন্ত তাদেরকে আটকানো না যায়। তা এখন হাসনাত আবদুল্লাহ চব্বিশ ঘন্টা পার না হতেই ভারতের সাথে যুদ্ধের আশা শেষ হয়ে গেল, এটাই বড় কথা। ভারতের সাথে যারা লাগতে চেয়েছে তারা আসলে যে রাজনৈতিক প্রজ্ঞা, ভূ রাজনীতি, অর্থনীতি, দেশের কোন পরিবেশ পরিস্থিতি আছে কিচ্ছু জানে না এরা। They are nothing but a big zero in politics. পলিটিক্সে এরা মানে বড় একটা আন্ডা ছাড়া, শূন্য ছাড়া আর কিছুই নয়। এদেরকে যদি সরকার নিয়ন্ত্রণ না করে, যদিও সরকার কি নিয়ন্ত্রণ করবে, সরকারেরই তো কোনো ব্যালেন্স নেই, ইমব্যালেন্স হয়ে আছে। মানে যাকে ধরার কথা তাকে ধরেছে না, যাকে ধরার কথা না তাকে ধরেছে। মানে যারা বলছে মন খুলে সমালোচনা করো, আবার সমালোচনা করলে তাদেরকে আবার জেলে ভরা হচ্ছে। আবার যারা দেশকে একটা অস্থিতিশীল যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে, ধাক্কা দিচ্ছে, তারা খুব মানে রিল্যাক্সে বুক বের করে সাহস দেখে ঘুরে বেড়াচ্ছে। এটাই বাস্তবতা। মানে কিন্তু এই বাস্তবতার শেষ পরিণতি কি, সেটা যদি এখনই সরকার রিয়েলাইজ না করতে পারে, উপলব্ধি না করতে পারে, তা সরকারকে তো খেসারত দিতে হবে। পাশাপাশি আমাদের দেশের সাধারণ জনগণকেও আরেকটা চরম মূল্য দিতে হবে বলে আমি মনে করি। আমার
বাংলাদেশ হাই কমিশনারকে তলব করে এবার মোহাম্মদ ইউনূসকে পাল্টা দেওয়া শুরু করলো ভারত। শেষ তিন দিন ধরে বাংলাদেশের পক্ষ থেকে আন্তর্জাতিক মঞ্চে বিভিন্ন ন্যারেটিভ ক্রিয়েট করার চেষ্টা করা হয়েছিল। ঘটনার সূত্রপাত বাংলাদেশের ভারত বিরোধী ছাত্রনেতা তার কিন্তু গুলিবিদ্ধ হওয়ার ঘটনা থেকে। সেখানে বাংলাদেশ সরাসরি দাবি করে যে ভারত এই টার্গেট কিলিংটি করেছে এবং এর সাপেক্ষে তারা কোনো রকম যুক্তি, তথ্য কিংবা কোনো রকম নথি ভারতের হাতে কিংবা আন্তর্জাতিক স্তরে কিন্তু তুলে দিতে পারেনি।
উল্টে কালকে বাংলাদেশের পক্ষ থেকে আরো এক ছাত্রনেতা হাসনাত সরাসরি ভারতকে উদ্দেশ্য করে সেভেন সিস্টার্স কেটে নেব, ভারতকে ভাগ করে দেব, এই ধরনের অসংবেদনশীল মানে শীল কথাবার্তা শুধু বলেছেন তাই নয়, তিনি ভারতকে সরাসরি হুমকি এবং হুঁশিয়ারি দিয়েছেন। তা কিন্তু আন্তর্জাতিক মঞ্চে সে অর্থে মানে প্রভাবই ফেলেনি, কিন্তু ভারত এই ধরনের কথাবার্তার জাস্টিফিকেশন বাংলাদেশের পক্ষ থেকে চেয়েছে। আজকে হাই কমিশনারকে তলব করা হয়েছে বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে। এই তলবের পরেই বাংলাদেশ সরকার কি করে? বাংলাদেশ সরকার ভারতীয় ভিসা কেন্দ্র যেটি বাংলাদেশে বর্তমানে আছে তার যাবতীয় কর্মপদ্ধতি, কর্মপ্রণালী, কার্যক্রম বন্ধ করে দেয় এবং বাংলাদেশের ছাত্রনেতাদের পক্ষ থেকে ভারতের হাই কমিশন ঘেরাও করার অভিযান কিন্তু ডাকা হয়, যা কিন্তু দুই দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং সম্পর্ককে অত্যন্ত খারাপ জায়গায় নিয়ে গেল। হাই কমিশনার বা হাই কমিশন ঘেরাও করার কর্মসূচি কোনো দেশ যদি ডাকে তাহলে কিন্তু নিঃসন্দেহে ধরে নেওয়া যায় সেই দেশ অপর দেশের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখতে চাইছে না, এবং এক্ষেত্রে ভারত ধরে নিচ্ছে বাংলাদেশ ভারতের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাইছে না। ফলে ধরেই নেওয়া যায় বাংলাদেশ অচিরেই ভারত থেকে চাল, ডাল, দুধ, ডিম এবং এবং প্রয়োজনীয় সমস্ত সামগ্রী আমদানি করা বন্ধ করার সাহস দেখাবে। যদি সেই সাহস তারা না দেখায় তাহলে দূতাবাস ঘেরাও করার অভিযান কিংবা হাই কমিশন ঘেরাও করার অভিযান আলটিমেটলি সাকসেসফুল কিন্তু হবে না, কারণ হাই কমিশন ঘেরাও করা অত্যন্ত বালখিল্য একটা পদক্ষেপ। এই পদক্ষেপের ফলে দুই দেশের সম্পর্ক নষ্ট হওয়া ছাড়া কিছুই কিন্তু পাবে না বাংলাদেশের সরকার। কিন্তু যদি সরকার এই ধরনের অভিযানকে অভিযানকে প্রশ্রয় দেয় তাহলে কিন্তু ভারতের পক্ষ থেকে ড্রাস্টিক এবং অ্যাগ্রেসিভ কিছু স্টেপ নেওয়া হবে। তা ভারতের বিদেশ মন্ত্রকের এই প্রেস কনফারেন্স এবং ভারতের হাই কমিশনারকে ঘেরাও করে মানে ভারতের থাকা বাংলাদেশের হাই কমিশনারকে তলব করার মাধ্যমেই কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। সেখানে ভারতের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে বলা হচ্ছে মোহাম্মদ রিয়াজ হামিদুল্লাহ তাকে তলব করা হয়েছে, যিনি এই মুহূর্তে ভারতে আছেন এবং ভারতবর্ষে এই মুহূর্তে তিনি বাংলাদেশের হাই কমিশনার হিসাবে পোস্টেড। তাকে সতেরোই ডিসেম্বর তলব করা হয়েছে। কিসের জন্য? বর্তমানে বাংলাদেশের সিকিউরিটি এনভায়রনমেন্ট নিয়ে কথা বলার জন্য এবং এই মুহূর্তে যে অ্যাক্টিভিটিস্ট এবং এক্সট্রিমিস্ট এলিমেন্টসরা বাংলাদেশে বসে ভারতবর্ষের সিচুয়েশনকে খারাপ করার চেষ্টা করছেন এবং ভারতবর্ষে যে ইন্ডিয়ান মিশন টু ঢাকা, অর্থাৎ ঢাকাতে ভারতের যে মিশন আছে, যে উন্নতি প্রকল্পে দুই দেশের সম্পর্ক ভালো রাখার যে কর্মব্যস্ততা আছে, সেইটাকে যারা ঘেঁটে দেওয়ার চেষ্টা করছে তাদের বিপক্ষে বাংলাদেশ সরকার কি পদক্ষেপ নিয়েছে তা জানার জন্য আজকে ভারতে বাংলাদেশের হাই কমিশনারকে কিন্তু তলব করা হয়েছে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ এবং অত্যন্ত অ্যাগ্রেসিভ একটি পদক্ষেপ।
শেষ এক বছরে এই নিয়ে দ্বিতীয়বার কিন্তু বাংলাদেশের হাই কমিশনারকে তলব করা হলো। এবার এই পুরো বিষয়টি ইচ্ছাকৃত সৃষ্টি আপনারা অনেকেই বুঝতে পারছেন, কারণ বাংলাদেশের যাবতীয় গোয়েন্দা ব্যর্থতাটাকে যদি ঢাকতে হয় তাহলে ফের ভারত বিরোধী একটা জিগির তুলতে হবে, ভারতের দিকে সবটা ঘুরিয়ে দিতে হবে এবং পুরো পরিস্থিতির জন্য ভারতই দায়ী। বাংলাদেশের ইতিহাসের জন্য ভারতই একমাত্র খারাপ এবং দুর্বলতম খারাপ প্রতিদ্বন্দ্বী বা প্রতিবেশী রাষ্ট্র। এই ধরনের কিছু জিনিস বাংলাদেশের রাজনীতিতে এস্টাবলিশ করার চেষ্টা হবে এবং সেই পুরনো খেলা মোহাম্মদ ইউনূস খেলছেন, যা ভারত কিন্তু ধরে ফেলেছেন। সেকেন্ড, এখানে বলা হয়েছে India completely reject the false narrative sought to be created by extremist element regarding certain recent event in Bangladesh. Interesting হলো সেকেন্ড লাইন কি, আপনারা শুনুন। It is fortunate that the interim government has neither conducted thorough investigation nor shared meaningful evidence with India regarding the incident. অর্থাৎ বর্তমানে ছাত্রনেতাকে গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় বাংলাদেশ সরকার ভারতকে তো দায়ী করেই ফেলেছে, কিন্তু এর সপক্ষে কোনো প্রমাণ, কোনো তথ্য ভারতের হাতে তারা তুলে দেয়নি। উল্টে তারাও কিন্তু থরো ইনভেস্টিগেশন করছে না, যা ভারত পরিষ্কার বলে বুঝিয়ে দিয়েছে। মোহাম্মদ ইউনূস সরকার যে ফাঁদ মানে ফাঁদটা পাতার চেষ্টা করছিল, সেই ফাঁদ আসলে কোনোভাবে সফল হতে দিচ্ছে না ভারত। তৃতীয়ত যেখানে ইম্পর্টেন্ট কথা সেটা হলো India has closed and friendly relation with the people of Bangladesh rooted in the liberation struggle. অর্থাৎ স্বাধীনতার সময় থেকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় থেকে বাংলাদেশিদের সঙ্গে ভারতবর্ষের যে কানেকশন তা কিন্তু ছিল এবং and strengthened through various development people to people initiative, এবং আমরা সমস্ত কিছু করেছি, পিপল টু পিপল ইনিশিয়েটিভ নিয়েছি, বাংলাদেশের উন্নতির জন্য সবকিছু করেছি, কিন্তু বর্তমানে যেভাবে পিস এবং স্টেবিলিটি বিনষ্ট হচ্ছে তা কখনোই অ্যাকসেপ্ট করা যায় না। এবং আপনি যখন ভারতের বিপক্ষে এই ধরনের অভিযোগ তুলছেন, সেই অভিযোগকে আমরা রিজেক্ট করছি এবং এর সপক্ষে কোনো প্রমাণ বা তথ্য যদি থাকে আপনারা আমাদের কিন্তু পাঠান। পাশাপাশি শেষে যেখানে লেখা আছে we expect the interim government to ensure the safety of mission and post in Bangladesh keeping with the diplomatic যে রিলেশন আছে সেটার কথা বলা হয়েছে। পাকিস্তান তো দিনের পর দিন আমাদের জঙ্গি হামলায় রীতিমতো ঝাঁঝরা করে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু পাকিস্তানের হাই কমিশনারের অফিসকে কিন্তু ঘেরাও করা হয়নি। আমি জানি না এটা কি ধরনের রাজনৈতিক চরিত্র মোহাম্মদ ইউনূস এস্টাবলিশ করতে চাইছেন বাংলাদেশে, কিন্তু এই উগ্র ইসলামিক এক্সট্রিমিস্টদের প্রশ্রয় দিয়ে বাংলাদেশ যে আসলে অচিরেই অচিরেই খাদের কিনারা থেকে খাদের নিচে পড়ে যাবেন তা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে।
গুলিবিদ্ধ হলেন এক ছাত্রনেতা। মোহাম্মদ ইউনূস কোনো তদন্ত কমিটি করে বিষয়টার পিছনে কারা আছে, কিভাবে পুরো প্রসেসটি হয়েছে আন্তর্জাতিক স্তরকে জানাতে পারতেন। যদি ভারতের সঙ্গে কোনো রকম কোনো রকম তিনি লিঙ্ক আপ পেতেন, তিনি ভারতকে ডকুমেন্ট দিতে পারতেন, আন্তর্জাতিক স্তরের সামনেই বলতে পারতেন। কিন্তু কোনো কিছু ডকুমেন্ট আন্তর্জাতিক স্তরের সামনে না বলে তিনি ভারতকে অভিযুক্ত করলেন, ভারতের বিপক্ষে মিথ্যে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করলেন। তিনি তার ছাত্র নেতাদের রাস্তায় নামিয়ে দিলেন, যারা আবার চিকেন সিস্টার্স, এই চিকেন স্নেককে কেটে দেওয়ার চেষ্টা করলেন, শিলিগুড়ি করিডোরকে ভেঙে দেওয়ার চেষ্টা করছেন, এই ধরনের ফাঁকা আওয়াজ তারা দিলেন। চাইছেনটা কি? যুদ্ধ চাইছেন? আমি জানি না। ভোটের আগে, নির্বাচনের আগে ফের একটা বড়সড় গেম যে মোহাম্মদ ইউনূস খেলতে চাইছেন এবং নির্বাচনটা পেছাতে চাইছেন, তা কিন্তু এইগুলো, এই পদক্ষেপগুলো স্পষ্ট করে দিচ্ছে। তবে ভারত পরিষ্কার বুঝিয়ে দিয়েছে, আর ছাড় নয়, আর সহ্য নয়। তোমরা আমাদের বিপক্ষে বললে আমরাও কিন্তু এবার পাল্টাটা দেব। এবং আপনারা ভাবুন যে এই হাই কমিশনার যিনি ভারতবর্ষে এই মুহূর্তে আছেন, বাংলাদেশের হাই কমিশনার, তাকে যদি পঞ্চাশ কোটি ভারতীয় ঘিরে ধরে, তাহলে তার তিনি কি করবেন? এটা কি একটা ডিপ্লোম্যাটিক পদক্ষেপ হতে পারে আদৌ? নিঃসন্দেহে নয়। কিন্তু ভারত অসভ্য বর্বর নয়, ভারত এই পদক্ষেপ কখনোই নেবে না, কিংবা ভারতের প্রশাসন এই পদক্ষেপকে প্রশ্রয় করবে না, সমর্থনও করবে না।
তারা ভারতে যাওয়ার পরে ভারতে আশ্রয় নিয়েছে, ভারত তাদেরকে গ্রেফতার করবে, ফেরত দিবে, মেরে ফেলবে, অন্য দেশে পাঠিয়ে দিবে, নাকি পালক পুত্রের মতো পেলে পুষে রাখবে, এটা ভারতের সমস্যা। কিন্তু এরা যখন বর্ডারটা ক্রস করে, ভারতের বর্ডারে ঢোকার আগে তো বাংলাদেশের বর্ডারে এরা ছিল, তখন কেন বাংলাদেশের বর্ডারের কোনো লোক এটাকে নিয়ন্ত্রণ করতে পারলো না, তাদেরকে গ্রেফতার করা গেল না? বিশেষ করে এত বড় একটা ঘটনার পরে স্বাভাবিক আমরা জানি যে বর্ডারগুলোতে অনেক বেশি রেড অ্যালার্ট থাকে। এই প্রশ্নটা করতেই হবে। সেক্ষেত্রে আমাদের এই সন্দেহটা কি খুব অমূলক যে বাংলাদেশের সরকারের কোনো না কোনো অংশের, আমি বলবো না পুরো অংশের, কোনো ধরনের পৃষ্ঠপোষকতা ছিল কিনা না এই হাদি হত্যা চেষ্টার প্রয়াসের মধ্যে? এই প্রশ্নগুলো কিন্তু যৌক্তিকভাবে আগামীতে আসবে এবং কোনো একদিন দিন ফিরলে আমরা জানি তদন্তে বেরিয়ে আসবে যে হয়তো কোনো গোয়েন্দা সংস্থা বা বিশেষ কোনো সংস্থা বা সরকারের বিশেষ কোনো উপদেষ্টার ইঙ্গিতে এই কাণ্ডগুলো হলেও হতে পারে। March to Indian High Commission বা ভারতীয় দূতাবাস ঘেরাওয়ের একটা কর্মসূচি ঘোষিত হয়েছে। এই ভিডিওটা আপনারা যখন দেখছেন ততক্ষণে হয় এই কর্মসূচিটি পালিত হয়ে গেছে অথবা কয়েক ঘন্টার মধ্যে এটা পালিত হবে। অবশেষে অরিন্দম কহিলা বিষাদে ভারতীয় দূতাবাস ঘেরাওয়ের এই কর্মসূচিতে আমি খুবই এক্সাইটেড, খুবই আনন্দিত, খুবই তৃপ্ত এবং দুই হাত তুলে এটাকে সমর্থন দিচ্ছি। সমর্থন দিচ্ছি কেন, এটা বলার আগে একটা গল্প আপনাদের সাথে শেয়ার করতে চাই।
এক লোক, এক কৃষক প্রতিদিন ঘরে ফিরে তার বউকে পিটায়। তো মাইর দিয়ে মাইর দেওয়ার পরে তারপরে বউ কিছুক্ষণ কান্নাকাটি করে ভাত দেয়, তা ততক্ষণে লোকটা যায় গিয়ে গোসল টোসল করে এসে ভাত খায়। এটা ছিল তাদের দীর্ঘদিনের রুটিন। তো একদিন ঘটনাটা ঘটলো, লোকটা বাসায় এসেছে, এসে বাড়িতে ফিরে আর বউকে পিটায় না, সে বিভিন্ন কাজকর্ম করছে, এটা এটা করছে, বউ সামনে দিয়ে খালি ঘুরঘুর ঘুরঘুর করে, ঘুরঘুর ঘুরঘুর করে। তো লোকটা হঠাৎ করে জিজ্ঞেস করলো যে কি ব্যাপার, তুমি দেখা যায় খালি বারবার ঘুরঘুর করছো, কিছু বলবা? বউ তখন মুখ ঝামটা দিয়ে বলল, মারলে মাইরা দাও, গোসল করতে যাব। মানে তুমি যদি মারতে হয় তাহলে মাইর দিয়ে দাও, কারণ এটা তো রুটিন। তারপরে বউটা গোসল করতে যাবে। ভারতের অবস্থাটা হচ্ছে তাই, এবং আমার ধারণা যে তারাও অপেক্ষা করছে যে মারলে মাইরা দে, তারপরে গোসল করতে যাব। কারণ দীর্ঘদিন ধরে, বিশেষ করে গত দেড় বছর ধরে প্রতিদিন যেভাবে সেভেন সিস্টারকে খেয়ে ফেলবে এবং ধ্বংস করে ফেলবে বলে অপেক্ষা করে, মানে বারবার আমরা সরকারি দলগুলো থেকে সরকারি দলের নেতারা হুমকি দিয়ে যাচ্ছেন, আমার ধারণা সেই সেভেন সিস্টার্সের লোকজন যারা ভারত থেকে বিচ্ছিন্ন হতে চাচ্ছেন, তারা অধীর আগ্রহে বলছেন, ভাই কবে তোমরা আমাদেরকে মুক্ত করে দিবে। এই যখন পরিস্থিতি, তখন জুলাই ঐক্য নামে জুলাইয়ের একটা দোকান, সরি দোকান না, জুলাইয়ের যে বিভিন্ন সংগঠন আছে তারই একটা সংগঠন, যেটা ছাত্র শিবিরের এবি জুবায়ের এবং ছাত্র শিবিরের নেতা কর্মীরা চালান, মানে বাংলাদেশের সব সংগঠনই তো গুপ্ত বাহিনীর সুপ্ত অবস্থায় চালান, বাট এইটা একটু প্রকাশ্যে চালান। সেই সংগঠন থেকে ডাক দেওয়া হয়েছে যে ভারতীয় দূতাবাসকে ঘেরাও করা হবে। ঘেরাও করার পিছনে যে যুক্তিটা তারা দিয়েছেন, যে দাবিটা তারা করেছেন, এটা খুবই যৌক্তিক একটা দাবি, যে সেখানের মধ্যে যে মুশকিলটা তৈরি হচ্ছে, আমাদের দেশে অপরাধ করার পরও অপরাধীরা পালিয়ে ভারতে চলে যাচ্ছে, এর বাইরে প্রচুর সংখ্যক রাজনৈতিক নেতাকর্মী যাদের অধিকাংশই এই দেশের মধ্যে মামলা ফেস করছেন তথা অপরাধী আওয়ামী লীগের নেতাকর্মী শেখ হাসিনা সহ বা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ অনেক মন্ত্রী, এমপি এবং ছোটখাটো ইভেন তৃণমূলের নেতারা কলকাতা এবং দিল্লিতে আশ্রয় নিয়েছেন বলে জানা যায়। এদেরকে ফেরত দিতে হবে এবং বিশেষ করে হাদি হাদিকে মেরে যে দুইজন পালিয়ে গিয়েছেন বলে ধারণা করা হচ্ছে যে তারা ভারতে চলে গিয়েছেন, আমি জানি না এটা কতটুকু সত্য বা মিথ্যা, সেটার ফেরত দেওয়ার এবং এটা ক্ষোভ প্রকাশ করার জন্য তারা এই দূতাবাসমুখী মিছিল করছেন। এবং আমি পত্রিকা সূত্রে যেটা দেখতে পেলাম, সেখানের মধ্যে আমাদের কিছু সাবেক সেনা কর্মকর্তারা থাকবেন। আপনারা জানেন যে এই সেনা কর্মকর্তাদের মধ্যে কিছু কিছু আছেন সাবেক সেনা কর্মকর্তারা বয়সের ভারে বা হয়তো ট্রেনিং দিতে দিতে মগজের কিছু ক্ষতি হয়ে গিয়েছিল আগে, যার কারণে তারা খুব উল্টাপাল্টা কথা বলেন। তারা গত বছর এই সময় বলেছিলেন যে চার দিনে ক্যালকাটা দখল করে ফেলবেন, আরো কি কি যেন উদ্ভট উদ্ভট কথা বলেন। তো আমি আশা করছি সেই ক্লাউন না সরি সেই সেনা প্রধান সেনা কর্মকর্তারা এই মিছিলে যুক্ত হবেন এবং অবভিয়াসলি যেহেতু শিবির সংগঠন হিসেবে ডাক দিয়েছে, শিবিরের লোকজন যুক্ত হবেন এবং অ্যান্টি ভারতীয় যে সেন্টিমেন্টটা বাংলাদেশে আছে, সুতরাং শিবিরের যে শিশু সংগঠনগুলো আছে তারা বিভিন্ন ব্যানার এবং নামে এটার মধ্যে যুক্ত হবেন। আমি শুরুতেই বলেছি আমি এই কর্মসূচি সর্বাত্মক সমর্থন করি, আমি নিজে একজন খুব ভারত বিরোধী লোক। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, এটা কি আসলে শুধুমাত্র এই সৎ উদ্দেশ্যে করা হচ্ছে, নাকি এর পিছনে রাজনীতিকে আড়াল করার একটা চেষ্টা আছে? আপনারা জানেন এই সরকার যখন ব্যর্থ হয়, মানে তারা সবসময় ব্যর্থ, যখন ব্যর্থতা বেশি চোখে পড়ে যায় তারা কিছু পাবলিক স্টান্টবাজি করে। প্রথমে তারা কি করবে, তারা কোনো একটা নায়িকারে গ্রেফতার করে ফেলবে, ধরেন পরিমণিরে গ্রেফতার করে ফেলবে বা এরকম কাউরে গ্রেফতার করে ফেলবে, এবং সেটা যদি না পারে তারপরে তারা কিছু একটা ড্রোন শো দিবে। ড্রোন শো দিয়ে যদি এটা না হয় তাহলে একটা হেলিকপ্টার শো দিবে, বিমান শো দিবে, বিমান থেকে ফালাবে, বাতি জ্বালাবে, এইসব তামসা তারা করে। পুরা জিনিসটাকে তারা একটা পাবলিক স্টান্টবাজিতে নিয়ে যায়। এই পাবলিক স্ট্যান্ডবাজির অংশ হিসাবে ভারতীয় দূতাবাস দখলের চেষ্টা হচ্ছে কিনা, সরি দখল তো না, ঘেরাও কর্মসূচি দেওয়া হয়েছে কিনা, এটা আমাদেরকে বুঝতে হবে। কারণ মৌলিক যে প্রশ্নটা যদি তুলতে হয়, মৌলিক প্রশ্নটা তুলতে হবে হাদিকে কারা আক্রমণ করেছে, হাদিকে কারা মেরে ফেলার জন্য খুব নিখুঁতভাবে গুলিটা করেছে। ভাগ্য ভালো যে হাদি এখনো মারা যান নাই, চিকিৎসাধীন আছেন এবং আমি কামনা করি, আশা করি যে তিনি খুব দ্রুতই সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসবেন। কিন্তু ওনাকে, ওনার হত্যা প্রচেষ্টাটা যারা করেছিল এরা কারা? ঢালাওভাবে আওয়ামী লীগের উপরে দোষ দেওয়া হচ্ছে এবং এই দুজনকে আওয়ামী লীগের নেতাকর্মী হিসাবে চিহ্নিত করা হচ্ছে, যে দুইজনকে প্রাইমারি সাসপেক্ট হিসাবে নেওয়া হয়েছে। বাট আমাদেরকে মনে রাখতে হবে, বাংলাদেশের সবাই একসময় আওয়ামী লীগ করতো, এখন সবাই গাছের পাতা সহ সবাই এখন বিএনপি করে। এবং এই সাদিক কায়েম যদি পাঁচ আগস্টের পট পরিবর্তন না হতো, এখন উনি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে বিভিন্ন হল শাখা ছাত্রলীগের সাথে মিছিল করতেন। সুতরাং এই যে দুইজন কে এখন আওয়ামী লীগ বলা হচ্ছে, তারা আদৌ কি আওয়ামী লীগ ছিল কিনা, না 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 তারা সরকারি পৃষ্ঠপোষকতায় হত্যার সঙ্গে জড়িত ছিল, এই প্রশ্নটা উঠতে হবে। কারণ আমাদেরকে মনে রাখতে হবে এরা কিন্তু অনেকগুলো অস্ত্রসহ ব্যাংক ডাক ব্যাংক না একটা কি যেন ডাকাতি করতে গিয়ে উত্তরা ধরা খেয়েছিল, একটা প্রতিষ্ঠান ডাকাতি করতে গিয়ে। এবং তারা কখন এটা করেছিল যে পাঁচই আগস্টের পরবর্তী নব্বই দিনের মাথায়, যখন এই সব ধরনের ডাকাতি এবং মববাজিরা আমাদের এখনকার যারা সরকারি নেতারা আছে তারা এবং তাদের পৃষ্ঠপোষকতায় এনসিপি বৈষম্য বিরোধী ছাত্র এইসব মুখোশের আড়ালে এই লুটপাট মবতন্ত্র চলছিল, সেই সময় এই লুটপাট এবং ডাকাতি করতে গিয়ে দুইজন ধরা গিয়েছে। এবং আমরা দেখেছি বিভিন্ন জায়গায় যখন এই ধরনের ধরা খায়, হান্নান মাসুদরা থানা গিয়ে ছুটিয়ে নিয়ে এসেছেন, নেগোসিয়েশন করে নিয়ে এসেছেন। এই কেসটাতে যেটা হয়েছিল, র্যাবের কাছে ধরা খাওয়ার পরে তাদেরকে হয়তো ওইখান থেকে থানা থেকে ছুটিয়ে আনার কোনো ভিডিও আমরা দেখি নাই, কিন্তু পরবর্তীতে তারা খুব দ্রুত জামিন পেয়ে গিয়েছেন। আপনারা জানেন যে বাংলাদেশের একেবারে সাধারণ সাংবাদিক যারা আছেন, একেবারে যদি আমি বলি শাকিল রূপা সহ অসংখ্য সাংবাদিক, অসংখ্য অ্যাক্টিভিস্ট, সাধারণ লোকজন কোন এককালে আওয়ামী লীগ করতো, ছাত্রলীগ করতো, বা সে না করলে তার নানা করতো বা নানার পাশের বাড়ির লোকটা করতো, এরা গ্রেফতার হয়েছে এবং এদের কারো জামিন হচ্ছে না। সেই জায়গায় অস্ত্রসহ এই দুটো লোক গ্রেফতার হওয়ার কিছুদিন পরেই কিভাবে জামিন পেয়ে গেল? কারণ ডক্টর ইউনূসের এই জঙ্গি মুক্তিকরণ কর্মসূচি যেটা পাঁচই আগস্ট থেকে পরিচালিত হচ্ছে, আমরা জানি যে বাংলাদেশের যত চিহ্নিত জঙ্গি ছিল, যত চিহ্নিত সন্ত্রাসী ছিল, কিলার ছিল, তাদের সবগুলোকে ধাপে ধাপে এরা ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়ে তাদের একটা মাসল পাওয়ার গেইন করেছে। সেই মাসল পাওয়ারের অংশ হিসাবে এই দুজনকে ছেড়ে দেওয়া হয়েছিল কিনা না, এটা একটা যৌক্তিক প্রশ্ন রয়েই গেল আমাদের মনের মধ্যে। এবং সেই নেগোসিয়েশনের কোনো অংশ ছিল কিনা না এই কিলিং মিশন, এই প্রশ্নটা আছে। কেন আছে? এই লোকগুলো ঢাকা শহরে একটা কাণ্ড ঘটিয়ে কিভাবে ভারতে চলে গেল, যদি এই দাবি সত্য হয়ে থাকে, এই প্রশ্নটা উঠতে হবে। সরকারি কোনো গোয়েন্দা সংস্থার, সরকারি কোনো সংস্থার সংশ্লিষ্টতা ছাড়া নির্বিঘ্নে ঢাকা শহর, ঢাকা হচ্ছে বাংলাদেশের একবারে সেন্ট্রাল, এখান থেকে একেবারে চলে গেল। কিভাবে চলে গেল? পুরো রাস্তা তাদেরকে কেউ ধরতে পারলো না। এবং আমাদের সীমান্ত রক্ষীরা কি করছে, আমাদের সীমান্ত ম্যানেজমেন্ট কি হচ্ছে, এই প্রশ্নটা আমাদেরকে তুলতে হবে। তারা ভারতে যাওয়ার পরে ভারতে আশ্রয় নিয়েছে, ভারত তাদেরকে গ্রেফতার করবে, ফেরত দিবে, মেরে ফেলবে, অন্য দেশে পাঠিয়ে দিবে, নাকি পালক পুত্রের মতো পেলে পুষে রাখবে, এটা ভারতের সমস্যা। কিন্তু এরা যখন বর্ডারটা ক্রস করে, ভারতের বর্ডারে ঢোকার আগে তো বাংলাদেশের বর্ডারে এরা ছিল, তখন কেন বাংলাদেশের বর্ডারের কোনো লোক এটাকে নিয়ন্ত্রণ করতে পারলো না, তাদেরকে গ্রেফতার করা গেল না? বিশেষ করে এত বড় একটা ঘটনার পরে স্বাভাবিক আমরা জানি যে বর্ডারগুলোতে অনেক বেশি রেড অ্যালার্ট থাকে। এই প্রশ্নটা করতেই হবে। সেক্ষেত্রে আমাদের এই সন্দেহটা কি খুব অমূলক যে বাংলাদেশের সরকারের কোনো না কোনো অংশের, আমি বলবো না পুরো অংশের, কোনো ধরনের পৃষ্ঠপোষকতা ছিল কিনা না এই হাদি হত্যা চেষ্টার প্রয়াসের মধ্যে? এই প্রশ্নগুলো কিন্তু যৌক্তিকভাবে আগামীতে আসবে এবং কোনো একদিন দিন ফিরলে আমরা জানি তদন্তে বেরিয়ে আসবে যে হয়তো কোনো গোয়েন্দা সংস্থা বা বিশেষ কোনো সংস্থা বা সরকারের বিশেষ কোনো উপদেষ্টার ইঙ্গিতে এই কাণ্ডগুলো হলেও হতে পারে। এই প্রশ্নগুলো তদন্ত সাপেক্ষ এবং আগামীতে দেখা যাবে। ফিরে আসছি ভারতীয় দূতাবাসকে ঘেরাওয়ের কর্মসূচিতে। ভারতের বিরুদ্ধে বাংলাদেশে একটা সেন্টিমেন্ট আছে, খুবই যৌক্তিক সেন্টিমেন্ট আছে, এবং সেই সেন্টিমেন্টের কারণ যে সীমান্ত হত্যা আছে এবং বিভিন্ন কাহিনী আছে। কিন্তু এটাকে যেভাবে ফুলিয়ে ফাঁপিয়ে এই সরকার ব্যবহার করছে, এখানে তাদের রাজনৈতিক অসাধুতার একটা প্রশ্ন এসেছে। আমার কথা হলো, ভাই একেবারে সেভেন সিস্টারকে শান্তিতে থাকতে দিব না, ডক্টর ইউনূস থেকে শুরু করে হাসনাত আবদুল্লাহ, সরকারের প্রতিটি স্তরের লোকজন এটা বলেছেন, ভাই করে ফেলেন, অন্তত এই কাজটা করে রেখে আপনারা যান, তাহলে তো বুঝবো যে একটা ভালো কাজ করছেন, সেভেন সিস্টার মুক্ত করেছেন। প্র্যাকটিক্যালি কি করছেন, কি কর্মসূচি আপনাদের, কিভাবে করবেন একটু ভেঙে বলেন, আমরাও চেষ্টা করি এটার মধ্যে শরিক হতে। আর যদি সেটা না পারেন, এই বাক্যবাজি করে মানুষের ইমোশনাল সুরসুরি দিয়ে যে ফোকাস সরিয়ে নেওয়ার চেষ্টা, এই রাজনৈতিক অসাধুতাটা বাদ দেন। আমাদের মনে আছে এই আসিফ নজরুল, ডক্টর ইউনূসের ডান হাত, যেটা ডক্টর ইউনূস দেরিতে আসলে যে নিজেই চেয়ারে বসে পড়ছিল প্রধান উপদেষ্টা হিসেবে, সে আসিফ নজরুল বলেছিল যে ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করে থাকে, তো এখান থেকে তুই ছাব্বিশ জন বের করে দাও আঙ্কেল, এই ছাব্বিশ জনকে আজ পর্যন্ত তুমি বহিষ্কার করতে পেরেছো একটা তালিকা দাও, ছাব্বিশ লক্ষ লাগবে না, ছাব্বিশ হাজার লাগবে না, ছাব্বিশশো লাগবে না, ছাব্বিশ জন।
তারা পারে নাই, কিন্তু কারণ বাস্তবে এই জিনিসটার অস্তিত্ব ছিল না। কিন্তু এই যে ইমোশনের খেলা খেলার জন্য, আবেগের খেলা খেলার জন্য তারা বিভিন্ন সময় এই ধরনের হাইপ তুলে জনগণকে বিভ্রান্ত করেছে, মূল ইস্যু থেকে চোখ সরিয়ে নেওয়ার একটা চেষ্টা চলেছে। ভারতের সাথে বাংলাদেশের অনেকগুলো চুক্তি আছে। প্রথমে আসার পরে, এই ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে আমরা শুনলাম তারা বারবার বলল যে সবগুলো আওয়ামী লীগ সত্যানাশ করে ফেলেছে, সবগুলা বাজে চুক্তি, সবগুলা খুব খারাপ চুক্তি, দেশের স্বার্থ ছিল না, ইন্ডিয়ার কাছে দেশ বিক্রি করে দিয়েছে। আমি একমত। কোন কোন চুক্তি আপনারা বাতিল করেছেন? গত কবে থেকে আপনারা আছেন, দেড় দুই বছর তো হয়ে গেছে, দেড় বছরের মতো হয়ে যাচ্ছে। আপনারা কোন কোন চুক্তি বাতিল করেছেন এটা সরকার আমাদেরকে হিসাব দেন। এবং যদি চুক্তি বাতিল করে না থাকেন, কেন করেন নাই? যদি এগুলাতে বাংলাদেশের স্বার্থ অক্ষুণ্ণ থাকে তাহলে আপনারা মাপ চান, আপনারা বলেন আমরা ভুল করেছি, আমরা জনগণের কাছে ক্ষমা চাই, কারণ আমরা আওয়ামী লীগের পিছনে সুরসুরি দেওয়ার জন্য এই মিথ্যা তথ্যগুলো আপনাদেরকে দিয়েছি। প্রিয় দর্শক, আসুন আমি আপনি সকলে মিলে, ভারত আমাদের তিন দিকের প্রতিবেশী, তারা আমাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করে, বিভিন্নভাবে টর্চার করে, সীমান্তে কিলিং করে, ব্যবসা বাণিজ্যে খুবই আনস্টেবল সিচুয়েশন, তারা আমাদের পণ্য নিতে চায় না, তাদের পণ্য আমাদের কাছে পুশিং করতে চায়, তারা সীমান্তে তাদের নাগরিক পর্যন্ত আমাদের কাছে পুশিং করে, সীমান্তে তারা গুলি করে, বিভিন্ন ধরনের নির্যাতন তারা মানে আমাদের সাথে আন্তর্জাতিক পর্যায়ে করে থাকে। আমি পানি বন্টনের কথা তো আর নাই বললাম, বছরের পর বছর ধরে, যুগের পর যুগ ধরে আমাদেরকে তারা ন্যায্য হিস্যার পানি দিচ্ছে না। এই সব কিছু মিলিয়ে ভারতের বিরুদ্ধে যে ইমোশনটা আছে, এইটাতে যদি সরকার খেলতে চায়, সরকারকে জবাব দিয়ে দিতে হবে ক্যাটাগরিক্যালি যে তারা এর বিরুদ্ধে কি কি ব্যবস্থা নিচ্ছেন। আর এই ব্যবস্থা যদি না নিয়ে থাকেন তাহলে আমরা ধরেই নিব জনগণের চোখ, জনগণের দৃষ্টি মূল সমস্যাগুলো থেকে সরিয়ে দেওয়ার জন্য ভারতীয় বিরোধিতার একটা নতুন নাটক ডক্টর ইউনূস এবং তার।